নতা তুলনা করো কি?
আসলে সময় পাচ্ছে না তো, ভুট্টা লাগাতে কি রে?
ভুট্টা লাগাবে লাগছে আবার এই সময়?
হ্যাঁ, ভুট্টা লাগাতে গেছে গোয়ার মধ্যে শেষ
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিবিটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। খুব ভোরবেলা ফজর নামাজ পড়ে আমি এসেছিলাম এই আপনাদের একটু সবজির বাগান দেখানোর জন্য, ক্ষেত দেখানোর জন্য। এটা হচ্ছে পটলের ক্ষেত। মফিজ ভাই বরাবরই পরিচিত মানুষ আমার পেজের, খুব রসিক একজন মানুষ, ভালো লাগে তার সাথে কথা বলতে এসে। তিনি আজকে বাড়িতে যাবেন, মাথাটা একটু গরম আছে, তাই আমি আজকে কথা বলতেছি না তার সাথে। যাই হোক, আসছি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আসলে এই চাষ, পটল চাষ খুবই লাভজনক, তবে ফরিদপুরের এই দিকে খুব একটা হয় না, খুব কম হয় আর কি।
হারামি হয়ে গেছে।
তাহলে আজকে বাড়িতে যাবে মফিজ ভাই?
হ্যাঁ হ্যাঁ,
একটু বড় হয়েছে।
এটা প্রতি গেড়ে গেড়ে হবে।
এদের এদের জাতের নাম কি মফিজ ভাই?
কি জানি, এই আর রাজশাহীর বীজ তো।
রাজশাহীর।
হুম,
রাজশাহীতে তো ব্যাপক চাষ হয়।
এইটা এখান থেকে ওই হিটটা আনা, ওই সার্ভিস আনা তো।
আচ্ছা আচ্ছা।
ওই ডেটার ওইটা, ওই ধর ছাতা ওইটা নিয়ে লাগবে এটা।
বাড়িতে পর্যন্ত যাইতে কয় টাকা ভাড়া লাগে তোমার?
পঞ্চাশ পাঁচশো সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। কয় এক মাস কাম করলে?
না, এই বাড়িতে শুধু হাল খারাপ জন্য না, তো বাড়িতে করা তো এই উনিশ বাইশ দিন হচ্ছে মনে হয়। আচ্ছা, তুই একটা বড় বস্তা নিয়ে এসে ওই জায়গায় ঠো। অর্ধেক ঠেস কেন?
কয়দিন পরে
না, যা তার দেবো
মাঝখান দিয়ে তা দিয়ে দিবেন।
হ্যাঁ,
বাসও তো নর্মাল,
এই পাশে থাকবো। এই দেখ, দেখ কি অবস্থা দেখেছিস? সব গেড়ে গেড়ে কি অবস্থা দেখ।
মানে এটি পটলও পেয়েছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সব পটল হবো। এখন মোটা হবে।
সেচ ব্যবস্থা আরো ভালো করতে হবে।
হ্যাঁ, পটল এখন
এক এক ট্রেতে কত কেজি আটে তাতে?
ক্যাপাসিটি। হ্যাঁ,
পটল এক ট্রেতে কত কেজি আটে? বিশ বিশ কেজি আটে।
কেন নিয়ে তো বস্তা।
ওই যে তোমার হাত।
হ্যাঁ, আমার এ পড়লে এরম হবে, এরম এরম। বুঝলে, মদ্দা গাছ না থাকলে বলে আমার
হ্যাঁ, প্রকারভেদ আছে।
মদ্দা মোটা পুরুষ পুরুষ পুরুষ।
হুম,
এই বইটা দিয়ে আছে বিশটা
বিশটা মানে আপনারা আগে আগেই দিয়েছেন নিজেরাই?
বিশটা ছড়া। আচ্ছা বুদা সব উড়ে দিয়েছে।
গরুর মাংস, খাসির মাংস, মুরগি ব্যবহার জোর করতেছে।
ঢাকা বাসে চলে যাবে ডাইরেক্ট বাড়িতে। তাহলে এক কোনো জায়গায় গাড়ি পাল্টা নাকবো না, কিছু করা নাকবো না, না বানাকবো না। সকালবেলা ফজর নামাজটা পড়বে, একটু ঘন্টা হাঁটলি, হেঁটে তারপর একটুখানি বিশ্রাম শুনলি, শরীরটা কন্ডিশন টাইট থাকবো।